হাই বন্ধুরা, মাই ছোট্ট ভিলেজে আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে ফাইনালি এইমাত্র দোকান থেকে ফিরলাম।
গার্ডার দেবা
তো একটা কালী পুজোর নেমন্তন্ন ছিল, তো সেখানে যাব।
পিঙ্ক কালারের,
কাটার না,
আর বাড়ি এসে দেখছি এদিকে আপনার দিদিভাই মানে আমার গিন্নি আর মেয়ে এদিকে এদের গোছানো কমপ্লিট পুরোপুরি, আর অল্প কিছু বাকি আছে, তো এরা রেডি হচ্ছে। আমিও চলে এলাম, আমিও গোছাচ্ছি।
পিঙ্ক কালারের গার্ডার নিচ্ছি।
তো আমরা যাচ্ছি কালী পূজায়, তো আমাদের সঙ্গে কিন্তু আপনাদেরও যেতে হবে, সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে?
কি মতো এরকম করে দিয়েছে না, সব এই সাইড দিয়ে যায়।
তো আমার এক দাদার বন্ধুর বাড়িতে যাচ্ছি কালী পুজোয়,
এই
ক্লিপ দিয়ে নেবা,
তো সকলে একসাথে যাওয়া যাক, চলুন সেখানে গিয়ে
সরানো সুন্দর
আর দিয়ে নাও।
বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখো বন্ধুরা, কালী পুজোয় যাবে কিভাবে মা কালী সাজছে দেখো, দেখছ তো?
এই
দেখো আসতে চোখে খোঁচা লাগবে বলো, সাবধানে। উরে বাবা, কি বড় পেন চোখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখো তোমরা কেউ পারবা? বা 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 বাবা, সাবধানে।
এটা পেন না, এটা কাজল,
তো বন্ধুরা কালী পুজোয় যাবো, আপনার দিদিভাই একদম পাগল হয়ে গেছে, দেখুন পাগলের মতো সেজে যাচ্ছে, ঠোঁটে কি একটা লাগাচ্ছে, কি ওগুলো ঠোঁটে লিপস্টিক ওরকম হয়?
লিপস্টিক।
তাই 1 ঘন্টা লাগে একটা লিপস্টিক পরতে?
অবশ্যই সেট করতে হয়, ঠোঁটে এদিক ওদিক লেগে যায় নাহলে।
ওই জন্যই বলে বাপের কালে নেইকো চাষ, ধান দিয়ে বলে দুব্বো ঘাস, বুঝলেন? এই যে দেখো বন্ধুরা, এগুলি কি দেখেছো? এগুলি আমজুর, আর ওই যে ওইটি আমজুর গাছ। তো আমি তো বেশি পারিনি, মাত্র অল্প কটা নিয়েছি, কারণ বেশি নিয়ে কি করব।
এই যে একটা পেরেছে।
তো বন্ধুরা আমাদের ফাইনালি গোছানো কমপ্লিট, দেখছেন সবাই একদম রেডি। তো এবার যাচ্ছি কালী পূজাতে।
আমি একটা চাদর নিয়েছি।
আর আমি রুমাল, সোয়েটার পরেছে,
আমি কিছুই নেইনি, মাত্র সোয়েটার, এতেই কমপ্লিট। তো ভীষণ আনন্দ হবে, এনজয় হবে, আর মায়ের প্রসাদ খাবো, ভীষণ আনন্দ হচ্ছে। আমি ছোটোবেলা থেকে খিচুড়ি খেতে খুব ভালোবাসি, সে যে কোনো কালী পুজোয় নেমন্তন্ন করুক আর না করুক, সেখানেই দৌড়িয়ে চলে যায় খিচুড়ি খাওয়ার লোভে।
আর আমি ফ্রাইড রাইস।
হ্যাঁ, তো এখনও সেই অভ্যেসটা যায়নি আমার, এখনও খিচুড়ির জন্য লোভ লাগছে।
আমি খিচুড়ি ভালোবাসি না।
তো চলুন সবাই একসাথে যাওয়া যাক কালী পুজোতে। জয় মা তারা। তো বন্ধুরা ফাইনালি দাদার বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার দাদার বন্ধু, মানে আমারও দাদা চিন্ময় দাদা ভাই এনার নাম। তো এখানে আমার মা, মেয়ে, চিন্ময় দাদার ছেলে আছে, আমার গিন্নি আছে। তা সবার সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। আর আপনারা তো জানেন কালী পুজোয় কেমন গান বাজনা চলে, সেগুলো আর কি ভিডিওর মধ্যে আসলে ভিডিওর সমস্যা হতে পারে, সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর এই হচ্ছে ওই দাদা ভাইয়ের গিন্নি, মানে দিদি ভাই। তো আমরা যথারীতি বাড়ির ফ্যামিলি সহ সবাই চলে এলাম। আর এই দাদা ভাই কলকাতায় সিকিউরিটি গার্ডের কাজ করে, দাদা ভাইয়ের দিদি ওটা। আর এই দাদা ভাইয়ের অবস্থা খুবই ভালো না, কিন্তু মনের দিক থেকে ভীষণ ভীষণ ভালো। আর এখানে এসে একটা ছোট্ট বাচ্চাকে দেখে আমার গিন্নির খুব ভালো লেগেছে, তাই কোলে করে নিয়ে একটু ভিডিও করলাম। খুব সুন্দর ছোট্ট বাচ্চা। আর এদিকে চলে এসেছি ফাঁকার দিকে। তো ফাঁকার দিকে ঘরের থেকে বাইরে এসে দেখলাম কম বেশি লোকজন আছে। আর আমরা যেহেতু অনেকটা রাত্রিরে গিয়েছিলাম, তখন লোকজন একটু কমে গিয়েছিল।
আর ওখানে গিয়ে আর কি মোটামুটি খুব সুন্দর আনন্দ হচ্ছিলো। আর যাই হোক, আমাদের পাশের গ্রামে এই অনুষ্ঠান হচ্ছে, মায়ের পুজো, মা কালীর পুজো। জয় মা কালী, সবার মঙ্গল করুক। আর এই একটা আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আমার দোকানের সামনে দোকান। লোকটা বয়স্ক লোক, কিন্তু খুব আমার ক্লোজ এক হিসেবে বন্ধু। তো যথারীতি এই পূজা মণ্ডপের দিকে আমরা আগিয়ে চলে এসেছি। তো এখানে দেখলাম চারধারে কম বেশি লোকজন বসে আছে। আর এখন অবশ্য ঠান্ডার সময় ভালোই ঠান্ডা পড়ছে, আর রাত হলে ঠান্ডার চাপটা বেশি বাড়ে। আর এখানে এসে দেখলাম সবাই পুজোর কাজে ব্যস্ত, সবার মায়ের প্রতি সবাই মন দিয়ে বসে আছে, ব্রাহ্মণ আছে, আর যার মানসিক হিসাবে কালী পুজোটা হচ্ছে তিনিও এখানে আছে। আর মাকে দেখতে খুব সুন্দর লাগছে, একদম অপূর্ব, এক কথায় তুলনাবিহীন। মা মা মা, জয় মা কালী। তো আমরা ওখানে কিছু সময় দাঁড়িয়ে গেলাম, তো ভিডিওটি করে নিলাম। ওই যে দাদা ভাই গামছা গলায় দিয়ে বসে আছে, ওই দাদা ভাইয়ের মানসিক ছিল। আর ওই দাদা ভাইয়ের মা, পিসি, দিদি, ভাই বোন সবাই কম বেশি লোকজন এখানে আছে। আর যেহেতু আমাদের পাশের গ্রামে এই অনুষ্ঠানটা হচ্ছে, আর আপনার দিদিভাই খুব সুন্দরভাবে প্রণাম করছে মা কালীকে। জয় মা কালী, জয় মা তারা, সবার মঙ্গল করো মা। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, সবাই জানো বন্ধুরা। আর যে কোনো ভিডিওয় ভয়েস দিতেও সময় লাগে, ঠিক গুছিয়ে টুচিয়ে আমি ভিডিও ভালোভাবে বলতে পারি না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, সরি আমার প্রিয় বন্ধুরা, যেন রাগটাগ করো না। আর ঠান্ডার সময় সেজে সাজগোজ করলেও অনেক সময় ঠান্ডার পোশাক না পরলে ভীষণ কষ্ট হয়, সেই জন্য আমি সোয়েটার পরে গিয়েছিলাম, আপনার দিদিভাই শাড়ি পরে গিয়েছিলো, মেয়েও একটা চুড়িদার পরে গিয়েছিলো। আর যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে বলেন কেন, যে কোনো অনুষ্ঠানে সবাই একটু সেজেগুজে যেতে ভালোবাসে। তো আমরা এই সাইডে চলে এসেছি, আমরা তিনজন মোটামুটি ভালোই আনন্দ এনজয় করছি। আর আপনাদের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। তো ব্রাহ্মণ, এদিকে দাদা ভাইয়ের বাড়ির লোকজন সবাই ব্যস্ত পুজোর মধ্যে, আর আমরা আমাদের মতো ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও করছি। দেখুন মাকে কত সুন্দর লাগছে, একদম এক কথায় অপূর্ব, কোনো তুলনা হয় না মায়ের। সবাই একবার বলো জয় মা কালী, জয় মা তারা। তো বন্ধুরা ভীষণ ভীষণ আনন্দ হয়েছে এই দাদার বাড়িতে কালী পুজোয় গিয়ে। তো আপনারাও আপনাদের গ্রামে কম বেশি কালী পুজোতে যান, আপনারাও জানবেন খুব সুন্দর আনন্দ হয়। আর এই কালী পুজো এমন একটা জিনিস, মানুষ নিমন্ত্রণ করুক আর না করুক, তাও সে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসা যায়। কালী পুজোয় নিমন্ত্রণ করা লাগে না, এটা মায়ের পুজো, মায়ের ভোগ সবাই খেতে পারে। তো যথারীতি খাবার এখানে চলে এসেছি। খাবার এসে এখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড়, আমরা সিট পাইনি, বসেছিলাম, তারপরে সিট পেলাম, তো বসে পড়লাম খালি সিটে। তো দিদিভাই বসে পড়েছে আমার আগেই, আমি জায়গা পাইনি, তারপরে কোনো রকমে আমিও বসে পড়লাম।
এবার এখানে বসে খাওয়া দাওয়া করা হবে। তো আমার সঙ্গে আমার বন্ধুরা সবাই, এই ভিডিও যারা দেখছো তারাও সবাই চলে এসো। এখানে খুব সুন্দর রান্না হয়েছে আর কি, খিচুড়ি মায়ের ভোগ। তো খিচুড়ি খাবো, পায়েস খাবো, আর কুমড়ো চচ্চড়ি হয়েছে। তো এই যে খিচুড়ি, খিচুড়িটা এত সুন্দর হয়েছে বন্ধুরা কি বলবো, সত্যিই মায়ের ভোগ, এর কোনো তুলনা নেই। আমি তো হাত চেটে চেটে খেয়েছিলাম, এখন আমার গালে লেগে আছে, এখনও ভুলবো না। আর কুমড়ো চচ্চড়িটাও খুবই সুন্দর হয়েছে। আর অবশেষে লাস্টে পায়েস দিয়েছিল, পায়েসটা ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু এই বাতাসার পায়েস। তো খিচুড়ি, গরম খিচুড়ি এই ঠান্ডার সময় খাচ্ছি, এত সুন্দর লাগছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলা যেমন বিনা নেমন্তন্নই কোনো বাড়িতে কালী পুজোয় যেতাম, ঠিক তেমনই লাগছে, দারুণ লাগছে। তো বন্ধুরা, তবে বন্ধুরা একটা জিনিস সত্যি কথা, দেখা যাচ্ছে যে গ্রামে আর কি কম বেশি লোকজন তেমন ভিডিও করে না, সেসব গ্রামে গিয়ে ভিডিও করতে একটু খারাপ লাগে, লজ্জা হয়। আর দিদিভাই আমাকে ফেলে রেখে চলে গেছে, আমি একা একাই বসে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর উঠলাম, উঠে কোন দিকে হাত ধুতে যাব মায়ের ভোগ খাওয়ার পরে তা খুঁজে পাচ্ছি না। তারপরে কলে গেলাম, আর এদিকে দেখলাম ঢাকি ঢাক বাজাচ্ছে, এদিকে পুজো দিব্যু রিল্যাক্সে চলছে, জয় মা কালী জয়। আর এদিকে আপনার দিদিভাই গল্প করেই চলেছে, গল্প করেই চলেছে। আর এদিকে ওই দাদাভাইয়ের মানসিক ছিল, তো দাদাভাই এদিকে দেখছি ধুতি টাঙিয়ে, এদিকে দাদাভাইয়ের মা ধুতি ধরে দাঁড়িয়ে আছে, আর ভিতরে মা কালীর সামনে ব্রাহ্মণ আছে। তো সব কিছু নিয়ম মতো ঠিকঠাক করে পুজোটা ঠিক করা হচ্ছে। আর এই দাদাভাই কালকে রাত থেকে আজকে রাত পর্যন্ত না খেয়ে থাকবে, সেই রাত্রিরে ঠাকুর বিসর্জন হবে 3টে 4টের দিকে ভোরবেলা, তারপরে খাওয়া দাওয়া করবে। আর এই দাদাভাই ভীষণ ভালো, কিন্তু ভীষণ গরিব মানুষ, বেশি ইনকামও করে না, কিন্তু হেসে খেলে এদের সংসার চলে যায়। তো যেহেতু আমার দাদার বন্ধু পাশের গ্রামে বাড়ি, আর আমাদের দোকানে কম বেশি আসে, আমি কম বেশি যতটা পারি হেল্প করি। আর এই দাদাভাইয়ের গিন্নি দিদিভাই, তো আমার গিন্নি তো যেখানেই যাবে, ওর যদি কাউকে দেখলে, ওর মনের মতো কাউকে যদি ভালো লাগে, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প চালিয়ে দেবে, বাড়ি ফেরার নাম করবে না। আর এদিকে আমিও পাগল হয়ে যাচ্ছি, বাড়ি যাব, আমারও খুব কষ্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, সত্যি কথা বলতে গেলে আমার খাওয়া দাওয়ার পরে ঘুম পায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।